আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার নিজস্ব প্রতিষ্ঠান খান হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা তো বড় হাঁসের খামার করতে চাচ্ছি বা ডিম পাড়া হাঁসের খামার করতে চাচ্ছি, সেক্ষেত্রে এই হাঁসগুলো কোথায় পাবো বা এই হাঁসগুলো ভ্যাকসিন করা আছে কিনা বা কিভাবে সংগ্রহ করব। তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি তৈরি করা। আমাকে গত দুই দিন আগে ফরিদপুর জেলা ভবকদিয়া গ্রামের এক বড় ভাই পাঁচশো পিস মালের অর্ডার করে। তো তারপরে আমি তাকে সমস্ত কিছু ভেঙে বলি যে ভাই আমার কাছে হাঁস আছে, সমস্যা নেই, কি সাইজের হাঁস নেবেন? তখন উনি আমাকে বলে যে এমন হাঁস দিবেন যেন আমাকে এক মাস পরে ডিম দেয়, এরকম চার মাস বয়সের হাঁস দিবেন। সেক্ষেত্রে আমি প্রথমে এই হাঁসটার ভিডিও দেখাই। আর এই হাঁসটা আমার হ্যাচারি থেকেই নিয়েছিল এবং আমার খাতায় লেখা আছে চার মাস তিন দিন বয়স আজকে। তো এটা ভ্যাকসিনও আমি নিজে হাতে করেছি, এই হাঁসটার সম্পূর্ণ কিছু আমি করেছি। যার কারণে ভাইকে এই হাঁসটা দেখাইলাম ভিডিওতে যে ভাই এরকম হাঁস হবে তাহলে নেবেন কিনা। তো দুই দিন আগে উনি আমাকে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার পরে আজকে মালগুলো ডেলিভারি ডেট। তো ওনাকে আসতে বলছিলাম, উনি আসতে পারে নাই, উনি বলছে যে মালগুলো পৌঁছে দিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমি ওনার সাথে কথা বলে সম্পূর্ণ মালের টাকা পরিশোধ করে নিয়ে এখন মালগুলো লোড করে নিয়ে যাচ্ছি। তো এই হাঁসগুলো আমি কিভাবে ডেলিভারি করি বা কিভাবে লোড করি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে হাঁসগুলো আগে দেখেছি, দেখার পরে হাঁসগুলো লোড করেছি। এখন আমরা এই হাঁসটা নিয়ে রওনা দিব ফরিদপুরের উদ্দেশ্যে। তো ফরিদপুর বড় ভাইয়ের কাছে হাঁসগুলো পৌঁছে দিব, প্লাস ওনার সাথে কথা বলবো যে হাঁসগুলো আসলে কেমন হয়েছে, তার কথার সাথে কাজের মিল আছে কিনা, হাঁসগুলো ঠিক আছে কিনা, এভাবে আমরা ওখানে চলে যাব। তো বেশি কথা বাড়াবো না, ছোট্ট একটা কথা বলবো। যে সকল খামারি ভাই ও বোনেরা হাঁস সংগ্রহ করতে চান তারা অবশ্যই খান হ্যাচারি সরোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন। কারণ ডিমের হাঁস যদি আপনারা সংগ্রহ করেন তাহলে কিন্তু কিছু নিয়ম কানুন থাকে। সেক্ষেত্রে যে হাঁসটা রোগ বালাই আছে কিনা, ভ্যাকসিন ঠিক মতো করছে কিনা বা এখন সুস্থ আছে কিনা, এটা কিন্তু অবশ্যই জরুরি। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে রানিং ডিমের হাঁস নিতে চান, দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ডিম আছে, এরকম হাঁস কিন্তু আসলে না ঠিক না। কেন ঠিক না? এই হাঁসটা যখন আপনি এইভাবে গাড়িতে লোড করবেন, লোড করে যখন আপনি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু এই হাঁসটার ডিম থাকবে না। তখন কি হবে যে এই হাঁসটা আবার পুনরায় পনেরো থেকে বিশ দিন সময় লাগবে আবার নতুন করে ডিম দিতে। এই জন্য আমি বলি যে আপনারা যে হাঁসটার ডিম নাই, এখন বন্ধ হয়ে গেছে, এরকম হাঁস নেবেন, অথবা আপনারা চার মাস বা সাড়ে চার মাস বয়সের হাঁস নেবেন যেন পনেরো দিন বিশ দিন পরে ডিম দেয়। এটাই সর্বোচ্চ উত্তম হবে। চলুন হাঁসগুলো নিয়ে আমরা কিভাবে যাই সমস্ত কিছু দেখাবো, বিস্তারিত কথা হবে ফরিদপুর গিয়ে। চলুন।
তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, যেরকম বলেছিলাম যে ফরিদপুর ভবকদিয়াতে যাব, তো অনেক কষ্টের পরে আমি কিন্তু চলে আসছি ফরিদপুর ভবকদিয়া থেকে একটু ভিতরে ফুলসতী গ্রাম। তো এই জায়গাটার নাম হচ্ছে ফুলসতী। ফুলসতীতেই আমি এখন বর্তমানে আছি। আমি কিন্তু হাঁসগুলো রাত্রিতে বাসা থেকে ওই যে তখন যে দেখাইলাম ওখান থেকে লোড করে রাত্রিতে নিয়ে আসছি। নিয়ে এসে মোটামুটি ফজর নামাজ পর আমি হাঁসগুলো প্রথমে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে হালকা ওই লাইসোভিট দিয়ে পানি দিই। পানি দেওয়ানোর পরে আমি কিন্তু এখানে হাঁসটা নিয়ে আসছি। আর একটা বিষয় আপনাদেরকে বলি যে দলের হাঁস, এক দলের হাঁসের কি সুবিধা আপনারা হয়তো দেখতে পাচ্ছিলেন যে আমি হাঁসগুলো কিভাবে নিয়ে আসতেছি। অনলি একজন একজন কিন্তু সামনে ধান নিয়ে আসতেছে আর সবগুলো হাঁস পিছিয়ে পিছিয়ে চলে আসতেছে। এখানে কিন্তু প্রায় এক কিলোমিটারের মতো আমি আসছি শুধু পুকুরের পাড়ের উপর দিয়ে। তো সেক্ষেত্রে একটা হাঁসও কিন্তু এদিক সেদিক যায় নাই। কেন যায় নাই? কারণ এটা একটা দলের হাঁস, আর এই হাঁসটা কখনো আপনার একটা থেকে আর একটা যাবে না। আর এখানে আমি এসে খুব খুশি হলাম এর জন্য যে এখানে যে ঘরটা, ঘরটা কিন্তু অনেক সুন্দরভাবে করেছে। চারি সাইডে খোলা, উপরে অনেক হাইট করেছে, নিচে প্লাস্টার করা, এখানে হাঁসগুলো সুন্দরভাবে রাখছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে এই জায়গাটা হাঁস পালনের জন্য কিন্তু উপযুক্ত একটা জায়গা। কারণ আমার বাম পাশ দিয়ে দেখলাম যে এই ঘরটা যে জায়গায়, এটা কিন্তু একটা পুকুরের পাড়ের উপরে, চার পাঁচটা পুকুর আছে, পুকুরের পাড়ের উপরে ঘর। এই এই ঘরের চারিপাশেই কিন্তু পানি, প্লাস এখানে কিন্তু বিল আছে, বিলে প্লাস এখানে কিন্তু বিল আছে। আর এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটার দরজাটা খুলে দিলেই কিন্তু হাঁসগুলো সরাসরি পানিতে যাবে, এবং পানিতে এখানে নিচে পানিও আছে, প্লাস উপরে পাড় আছে। আমি ওনারা সব কিছু বুঝাই দিয়েছি কিভাবে কি করবে। আর এই জায়গায় আশা করি ভালো একটা কিছু হবে, কারণ যেখানে পানি আছে বা বিল আছে, খাবারের কোনো সমস্যা হবে না। এইরকম জায়গাতে হাঁস পালন করলে অবশ্যই ভালো হবে। আর ওনাকে আমি প্রথমে এখানে আসছি, উনি যেহেতু এর আগে হাঁস খামার করে নাই, যার কারণে কিন্তু আমার এখানে আসা। এখানে এসে ওনাকে বুঝাই দিয়েছি কিভাবে হাঁসগুলো পালন করবে, কিভাবে কি করবে। প্রথমে এই ঘরটা আমাকে ইমো ইমোতে ভিডিওতে দেখাইছে। আমি কিন্তু পরবর্তীতে ওনাকে বলছি যে নিচে চুন দিবেন। তো এই যে এখানে কিন্তু নিচে চুন দিয়েছে যেন জীবাণু টিবাণু না থাকে, এই জন্য চুন দেওয়া হয়েছে। প্লাস এখন কি কি খাবার দিবে, কি কি ওষুধ দিবে, এগুলো সম্পূর্ণ কিছু কিন্তু আমি ওনাকে বুঝিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে বলেছিলাম যে ওনার সাথে কথা বলাবো, তো আসলে বিষয়টা হচ্ছে উনি হয়তো ক্যামেরার সামনে যাইতে চাচ্ছে না, ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছুক না, যার কারণে আমি জোর করি নাই, আমি কিন্তু একাই ভিডিওটা তৈরি করলাম। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এভাবেই কিন্তু আমরা একটা প্রান্তিক খামারিকে উৎসাহিত করি, বা যারা নতুন খামারি নতুন করে খামার করতে চাচ্ছেন তাদেরকে আমরা উৎসাহিত করবো যে কীভাবে আপনারা কী করবেন। আমি একটা কথা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি বাচ্চা যেখান থেকে নেন না কেন, হাঁস যেখান থেকে নেন না কেন, কোনো প্রবলেম নাই, আমার সাথে যোগাযোগ করলে আপনি সঠিক একটা পরামর্শ পাবেন। কারণ হাঁস পালনের আগে আপনার পরামর্শটাও অতীব জরুরি, কারণ আপনি যদি কোনো কিছু না বোঝেন সেক্ষেত্রে হাঁসগুলো মারা যেতে পারে বা হাঁসের রোগ বালাই হতে পারে বা কী হলে এটা আপনি বুঝবেন না। এই জন্য আমি বলি যে প্রত্যেকটা খামারই আপনারা হাঁস খামার করার আগে যে কোনো অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করুন, কীভাবে কী করতে হবে বা কি আসে যায়, এগুলো সব কিছু জেনে নেবেন। কারণ হাঁস পালনের অনেকগুলো নিয়ম আছে, এগুলো সঠিকভাবে না করলে হাঁস পালন সম্ভব না। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, যে সকল খামারিরা নতুন উদ্যোক্তা, নতুন হাঁস নিতে চাচ্ছেন, বাচ্চা, বড় হাঁস, ছোট হাঁস যাই নিতে চান না কেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য বা একটা খামারিকে উৎসাহিত করার জন্য। কারণ একটা কথাই যে একজন খামারি যদি সফলতা অর্জন করে সেখান থেকে আরও পাঁচটা খামারি সফলতা অর্জন করবে। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, আজ ছিল এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।